Good afternoon, welcome to our channel. কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে এখন একটা পনেরো। স্নান টান করে রেডি হয়ে গেছে। আমি আজকে আর পুলে নামিনি, সিনটি নেমেছিল, আমি কোনোটাই ক্যাপচার করতে পারিনি। শুভ, দেবজিৎ, মামা সবাই নেমেছে, শুধু আমরা তিনজন নামিনি, আমরা দুজন সরি, অতনু আর আমি নামিনি। অতনু এখন ক্যারাম খেলছে। আর ঘরটা না একটু ইগনোর করো, পুরো মেসি হয়ে আছে। রেডি হলাম, এখন আমরা যাব তাজপুর। তো চলো এখন দেখি বাইরে গিয়ে ওরা কি করছে। আর ব্রেকফাস্টে আমরা ম্যাগি খেয়েছি, আর কি কি খেয়েছি সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এখন আপাতত আমার মনে পড়ছে না। তো চলো সবার আপডেট দিয়ে দিয়েছি, এবার বক বক না করে ব্লগটা শুরু করি। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আমি কি পরেছি সেটা তোমাদের ব্যাক ক্যামেরা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আজকের আমার আউটফিট। ব্যাকগ্রাউন্ড ইগনোর করো, প্রচণ্ড মেসি হয়ে আছে, আগেই বললাম। এই স্কার্টটা আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, আর এই টপটা আমি ম্যাক্স থেকে কিনেছি। তো কেমন লাগছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও। সো তিন নাম্বার রুমটা হচ্ছে আমাদের, বাদবাকি এটা হচ্ছে প্রপার্টিটা, শেরে বেঙ্গল, আমাদের বুড়ো। আর এই দিকটা হচ্ছে সুইমিং পুল, যেটাতে আমরা আজকে যাইনি, পার্কিং এরিয়া, আর এটা হচ্ছে গেম প্লেস।
হুম, বলো আমাদের চলে যাও।
কত সুন্দরভাবে ডেকোরেশন করে দিয়েছে দেখ, একটু শসা দিলে আরো ভালো হতো। এই তো খা আগে।
আমি বলছি ভাত খা রাতে যত।
আরে নাও খেতে পার।
ব্যাগ, একটা ব্যাগ ভুলবশত নিয়ে যাবি, ব্যাগে করে নিয়ে চলে আসবে।
আচ্ছা, আমাদের সঙ্গে ঘুরতে এসে তোদের কেমন এনজয় হলো সেটা একটু বল।
আমি আর দেবজি কি বলতে হবে,
সত্যি না আসলে মিস করতাম, না
মামা, তোমার
মামার থেকে জিজ্ঞেস করো।
আসলে মিস করতাম। না, আমি সত্যি আমি না আসলে মিস করতাম।
ভালো লেগেছে না খারাপ লেগেছে?
দারুণ,
অনেক বড় পেয়েছো, এত নোংরা ঘেটো না মা। চলো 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 চলো। আমাদের তাজপুর ঘোরা হয়ে গেছে, খাওয়া দাওয়া প্রচন্ড ভালো ছিল, চিকেন, ডাল, আলু ভাতে, that's it, আর কিছুই ছিল না। বাট খাওয়া দাওয়া খুবই ভালো ছিল। এবার আমরা যাব রুমে, গিয়ে একটু ফ্রেশ হয়ে দেন আমরা আবার আমাদের মতো সময় কাটাবো। তোমাদের সঙ্গে যেটুকু পারবো শেয়ার করবো, কারণ নেটওয়ার্ক নেই, ফোনে চার্জও নেই, কি করবো আমি নিজেও জানি না। আর সমুদ্র, সত্যি কিছু বলার নেই। এখন পাঁচটা কুড়ি, আমরা এখান থেকে বেরোচ্ছি। খাওয়া দাওয়া ফুললি ইনট্যাক্ট, আমাদের ভীষণই ভালো খাওয়া দাওয়া হয়েছে। কি বল তোরা সবাই? শুভ
একদম।
ও আর কোনো কথা বলতে পারছে না, কারণ ওর ভীষণ ওভারলোড হয়ে গেছে খাওয়া দাওয়া।
এই
আন্ডার এস্টিমেট করছি না, না সবাই ঠিকঠাক আছে, খাওয়া দাওয়া করেছে।
একদম বৌদি একদম ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
চলো এবার আমরা যাই আমাদের রুমে, তারপর বিকেলেরটা বিকেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। গুড ইভিনিং, বাজছে এখন ওই আটটা দশ পনেরোর মতো। কোথাও ঘড়ি নেই, ফোন দেখলাম, ফোনটাও কোথায় গেল। যাই হোক, মামারা রয়েছে মামাদের রুমে, আমার তো ঘুম ভেঙে গেছে, এখন ওদেরকে ডাকা হবে, দেখি ওঠে কি না। যদি না উঠতে চায় তো না উঠবে, কারণ সারাটা রাত জাগা, তারপর তাজপুর গেলাম, খাওয়া দাওয়া করলাম, ড্রাইভ করেছে এতটা রাস্তা, ক্লান্ত। তো আমার এখন কিছু করার নেই, এডিটও করার নেই, তো ভাবলাম বসে বসে একটু নেল পলিশই করি, এগুলো রিমুভ করে কি করবো, কাজ না থাকলে আর যা হয় আর কি। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। রুমটা একটু ক্লিন করে নিলাম, কারণ পুরো মেসি হয়েছিল, জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, না হলে পরে ভীষণ বিচ্ছিরি লাগছিল দেখতে একটা। তো চলো আবার পরে দেখা হচ্ছে। ঘুমু ভাঙলো
না।
না? Say good evening.
Good evening.
পাপা দেখ এখনো ঘুমোচ্ছে, আর ঘন্টুও ঘুমোচ্ছে নাক ডেকে। আচ্ছা ফ্রেশ হয়ে নাও।
No no no.
No okay, rest নাও।
তুমিও বসো।
ওকে। আর আমার বুলোকে দেখো নতুন জামা পরে দুটো করছে, দুটো করছে। দেখি কিউটিকে একটু দেখি। ওল বাবালে, ওল বাবালে, হাও হাও। চলো চলো আমরা বেরো যাই। পাগল ঘন, দুষ্টুমি করিস না। অনেকটা রাত হয়ে গেছে, বাজছে এখন প্রায় দুটো মতো। এডিট করছিলাম, আর তোমাদের সঙ্গে সেরকম কিছু শেয়ার করা হয়নি, কারণ সন্ধে শুধু সিঁটি ঘুম থেকে উঠেছে, উঠে একটু খেললো, খাওয়া দাওয়া করলো। মানে খাওয়া দাওয়া করলো বলতে সেরকম কিছুই খায়নি, ফল নিয়ে এসেছিলো। এই দেখো পেয়ারাটার সাইজ, এরকম আরও একটা ছিল, সেটাই খেয়েছে, মানে হাফ খেয়েছে। আর অতনু একটু খেলো, খেয়ে দিয়ে আবার ওরা রেস্ট নিল। আমি এডিট করছিলাম, তারপর খাওয়া দাওয়া করলাম, ডিনার করলাম। এডিট করতে করতে লেট হয়ে গেছে, আর মানে খেয়ালই নেই, আমার ঘুমোতে হবে, তো ভাবলাম ব্লগটা এন্ড করে দিই। তো চলো আজকে ব্লগটা আমি এখানে এন্ড করছি, আর বক বক না করে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি ব্লগ আপলোড করতে পারিনি নেটওয়ার্ক ইস্যুর জন্য, কিন্তু কালকে করে দেবো। কালকে হয়তো দুটো ব্লগ আমি আপলোড করব, দেখা যাক এখন কি হয় না হয়। তো চলো, গুড নাইট, টাটা।
ভিউটা দেখো কত সুন্দর লাগছে।